নমস্কার, বাঙালি ঘরকন্যা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই আমার ব্লগে স্বাগত। যারা নতুন দেখছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো সরাসরি পৌঁছে যায়। চলো, আমি আজকে এঁচোড়ের দম রান্না করব। ওর জন্য এঁচোড়টাকে খুব ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে এবার খোসাটা ছাড়িয়ে একটু বড় বড় আকারে আমি পিসগুলো করে নেব। যেহেতু দম করব, ওর জন্য এটাকে একটু বড় বড় করে কাটতে হবে। আর কাঁঠালের আঠা যাতে হাতে না লাগে তার জন্য একটু সর্ষের তেল হাতে লাগিয়ে নেওয়া হয়েছে। তোমরাও কাঁঠাল কাটতে গেলে একটু সর্ষের তেল হাতে লাগাবে, তাহলে দেখবে যে আঠাটা খুব সহজেই উঠে যাবে, হাতে লাগবে না। এবার মা এখানে কেটে নিচ্ছে আলু। আলুর খোসাটা খুব ভালো মতন ছাড়িয়ে নিয়ে ঠিক যেরকম কাঁঠালটাকে একটু বড় বড় মোটা মোটা সাইজের কাটা হয়েছে, ঠিক ওইভাবেই আমি এটাকেও একটু বড় সাইজ করে কেটে নেব। দেখো, আমার এখানে প্রায় সব কিছু কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম নোংরা না থাকে। এবার এখানে কিছুটা গোটা জিরে নিয়ে নেওয়া হয়েছে বাটার জন্য, আর নেওয়া হয়েছে কিছুটা আদা কুচি আর রসুন। এবার আর লঙ্কা নেওয়া হয়েছে। এবার এটাকে খুব ভালো মতন বেটে নিতে হবে। এবার অল্প অল্প করে শিলে সমস্ত মশলাগুলোকে বেটে নেওয়া হবে। বাটা মশলাতে টেস্টটা বেশি হয় বলে বাটা মশলাটাই বেশি ব্যবহার করা হয়।
মশলাটাকে আরও একবার বেটে নেওয়া হচ্ছে যাতে মশলাটা আরও খুব ভালো মতন মোলাম হয়ে বাটা হয়, তার জন্য আর একবার বেটে নেওয়া হচ্ছে। আমার এখানে প্রেসার কুকারে আলু আর কাঁঠালটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এবার ওর সঙ্গে একটু পেঁয়াজ বা বেটে নেওয়া হচ্ছে। এবার টমেটো নেওয়া হয়েছে, টমেটোটা ওর মধ্যে বেটে নেওয়া হচ্ছে। একবারে সমস্তটাকে খুব ভালো মতন এখানে বেটে নেওয়া হচ্ছে। দেখো টমেটোটাও খুব ভালো মতন বেটে নেওয়া হচ্ছে। এবার একটা বাটিতে আমি মশলাগুলোকে তুলে নিচ্ছি। এবার মগজ বাটা হবে, তো মগজ নিয়ে নেওয়া হচ্ছে একটু জল দিয়ে, তবে বাটাটা শুরু করা হয়েছে। একটু জল দিয়ে আবারও একটুখানি বেটে নেওয়া হবে যাতে খুব ভালো করে মশলাটা বেশ ভালো মতন বাটাটা হয়। ঠিক এই অবস্থায় আমি এটাকে তুলে নিচ্ছি। এটা বাটা হয়ে গেছে। এবার গোটা গরম মশলা বেটে নেওয়া হবে, তার জন্য গোটা গরম মশলাগুলোকে আগে থেতো করে নেওয়া হচ্ছে। এবার খুব ভালো মতন বেটে নেব এটাকে, তার জন্য একটু জল দেওয়া হয়েছে। যাতে গোটা না থাকে তার জন্য খুব ভালো মতন এটাকে বেটে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা মোলাম হয়ে গেছে, আর কোনো গোটা নেই।
সমস্তটা বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি একটা বাটিতে। দিয়ে শিল ধোয়া যেই জলটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কড়াইয়ে আমি তেলটা দিয়ে দিলাম গরম হতে। কড়াইয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি এখানে খুব ভালো মতন তেলটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব ভালো মতন একটু লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আমি এক এক করে সমস্ত আলুগুলো ছেড়ে দিলাম। এবার এটাকে আমি নেড়ে নেব যাতে প্রত্যেকটা আলুর গায়ে খুব ভালো মতন আঁচটা লাগে আর খুব ভালো মতন ভাজা হয়। বেশ খানিকক্ষণ এটাকে ভেজে নিতে হবে যাতে খুব ভালো মতন এটা ভাজাটা হয়। এবার আমি এটাকে নেড়ে নিলাম, নেড়ে দিয়ে উল্টিয়ে দিলাম যাতে আর একটা পিঠও খুব ভালো মতন ভাজা হয়ে যায়।
এটা মিডিয়াম ফ্লেমে রাখা হয়েছে, দিয়ে ভাজা হচ্ছে। দেখো কালারটা অনেকটা পাল্টিয়ে গেছে, এটা বাদামি বাদামি কালার চলে এসেছে। এটাকে আর কিছুক্ষণ মতন আমি ভেজে নেব। আর একটু কালারটা বেশি আসলে তবে আমি এটাকে তুলে নেব। দেখো কতটা ভাজা হয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দেব আমি কাঁঠালগুলো সেদ্ধ করে রাখা হয়েছিল, সেই কাঁঠালগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালো মতন আমি ভেজে নেব। আমি এটাকে খুব ভালো মতন নেড়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা গায়ে আঁচটা ভালো মতন লাগে। এবার কিছুক্ষণ মতন এটাকে রেখে দিতে হবে ঠিক এইভাবেই, যাতে এটা খুব ভালো মতন ভাজাটা হয়। আমি আরও একবার উল্টিয়ে দিলাম। আমি খুব ভালো করে এখানে উল্টিয়ে নেড়ে দিচ্ছি যাতে খুব ভালো করে আঁচগুলো গায়ে লাগে। দেখো একটা লাল লাল ভাব চলে এসেছে। একটু ভালো মতন এটাকে ভেজে নিতে হবে। আমি আরও আর একবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
আবারও আমি এটাকে খুব ভালো মতন উল্টিয়ে দিচ্ছি। এটাকে উল্টিয়ে পাল্টে একটু ভেজে নিতে হবে। কালারটা অনেকটাই চলে এসেছে, একটা লাল লাল কালার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একই পাত্রে আমি কাঁঠালটাকেও ভেজে তুলে নিচ্ছি। কাঁঠালটা যেই তেলে ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি কিছুটা দিয়ে দিলাম তেজপাতা। আমি এখানে আরও একটু তেল অ্যাড করলাম। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা স্মেলটা বেরিয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলা আদা, জিরে, টমেটো, লঙ্কা সমস্ত কিছু যেটা বেটে রেখেছিলাম মশলাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে কষতে দিয়ে দেব। কিছুক্ষণের এটা এরকমভাবেই হবে। এবার এটাকে আমি আর একবার খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার যে গন্ধটা সেটা চলে যায়। আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, মিষ্টিটা তোমরা স্বাদ মতো ব্যবহার করবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এটাকে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলেই বুঝতে পারবে এর মধ্যে থেকে তেলটা ছেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস। এটা আমার বাড়িতেই বানানো টমেটো সস, আমার চ্যানেলে রয়েছে টমেটো সসটা বানানো, তোমরা দেখে নিতে পারো। আমি সেটাই ব্যবহার করলাম এখানে। দিয়ে দেখো খুব ভালো মতন আমি এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটাই প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলু আর কাঁঠালগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা সমেত আলু আর কাঁঠালগুলোকে খুব ভালো মতন আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মগজ বাটাটা। মগজ বাটা দেওয়ার পর আমি এটাকে সমস্তটা খুব ভালো মতন কষিয়ে নেব। মগজ বাটা দিলে খুব ভালো একটা টেস্ট হয় তরকারি। আমি এটাকে সব সমেত খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল মিশিয়ে দেব। দেখো আমি অনেকটা জল এর মধ্যে অ্যাড করলাম। তারপরে আমি এটাকে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি জলটা দেওয়ার পর। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেব। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে।
এরপর আমি এর মধ্যে অ্যাড করছি একটু ঘি। তারপরে বেটে রাখা গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্তটাকে আমি খুব ভালো মতন মিশিয়ে নেব। এটা গা মাখা গা মাখা হবে, তার জন্য আমি খুব বেশি এর মধ্যে ঝোল রাখবো না। এটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, দিয়ে ওর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রেখো, যাতে তোমাদের কাছে সরাসরি আমার ভিডিওগুলো আগে পৌঁছে যেতে পারে।